বান্ধিয়া বান্ধিনু ঢালুয়া কোহবা ওহ মুই বান্ধিনু ঢালুয়া কোহবা। ওরে সীতা না পারিয়া।
দুই যুগেরও বেশী সময় ধরে দোতারার কারখানা গড়ে তুলেছেন আতাউর রুবি দম্পতি। gaibandha জেলা প্রতিনিধি রিফাতুন নবী রিফাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বাড়ির আঙিনা, উঠোন, এমনকি ঘরের ভেতরে বাহিরে সবখানে ছড়ানো ছিটানো বাহারি ডিজাইনের দোতারা। আতাউর রুবি দম্পতির বাড়িটি এলাকার দোতারার বাড়ি হিসেবে পরিচিত পেয়েছে বেশ আগে থেকেই। কাঠের ফ্রেমের সঙ্গে বাঁধা তার, টান টান তারে চুটকি আর আঙুলের পরশে ভেসে আসে মাতাল করা মাটির সুর। বলছি প্রাচীনকাল ধরে আবহমান বাংলার শিল্প, সাহিত্য, সংস্কৃতির সাথে জড়িয়ে থাকা বাদ্যযন্ত্র দোতারার কথা। সময়ের পরিক্রমায় সঙ্গীত চর্চার পাশাপাশি বাদ্যযন্ত্রের পরিবর্তন হলেও এতটুকু কমেনি দোতারার আবেদন। প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে মাটির গন্ধ মাখা শেকড়ের সুর তুলে জীবিকা নির্বাহের অবলম্বন হিসেবে দোতারার কারখানা গড়ে তুলেছেন আতাউর রুবি দম্পতি।
তাছাড়া কাজ করে না। একটা ছোট, এটা সবচেয়ে অল্প পয়সার কম দামি, কত? এটা 1200 টাকা পিস। হ্যাঁ, তারপর আপনার এইটা, এটা 1300 টাকা খুচরো, 13 মানে পাইকারি 1300 টাকা, ওটা 1200 টাকা বললেন। আর দেখি এইটা আর এইটা,
এটা দামিটা।
এটা কাঁঠালের। হ্যাঁ, এই নিমের কাঁঠাল একটা নিয়ে এসেছো, এই কাঁঠালের এটা বর্তমান 6000 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটা 6000 টাকা, এটা কাঁঠালের। আর নিম আছে স্পেশাল 20 ইঞ্চি নিম। এটা মনে করেন 4000 টাকা হলেও বিক্রি করা যায় বা দেওয়া যায় বা দেই। এই এটা অরিজিনাল নিম সার, এটা 7000 টাকা বিক্রি হচ্ছে এইটা। হ্যাঁ, এখন বর্তমান বা এটা 5 বছর আগ থেকে এটা 7000 টাকা বিক্রি করছে। আর এটার যেটা নর্মাল আছে, যেটা হাঁড়িটা ছোট, এটা স্পেশাল, এটা হাঁড়িটা বড়, নর্মাল যেটা সেটা হাঁড়িটা ছোট, সেটা 5000 টাকা বিক্রি হচ্ছে। যে এই ছোটোটার সবচেয়ে ছোটোটার চাহিদা বেশি, এটা মনে করেন মাসে যাবে 10টা স্পেশাল মাল, 10টা থেকে 15টা যাবে। আর এগুলো তো মাসে অতগুলো দিতেই পারি না, 200 তো বেশি যায়, অতগুলো তৈরি করতে পারি না। প্রতিটা জায়গাতে আছে, একে খুলনা থেকে যশোর, কুষ্টিয়া, আবার ঢাকা, সিলেট, চট্টগ্রাম, এদিকে আবার লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, এগুলো জায়গাতে যায়। ঢাকা তো আছে, ঢাকাতে অন্তত 50টা আমার কাস্টমার আছে, 50টা আমার পাইকারি কাস্টমার আছে ঢাকাতে। প্রতি মাসে যে কটা তৈরি করতে পারি আর কি, 250 পর্যন্ত তৈরি করা যায়, 250 পিস, এই 10-12 জন মিলিয়ে।
এক নম্বরে টাকা পয়সার সংকট, মানে ক্যাশ ক্যাপিটাল বেশি লাগে, ক্যাশ ক্যাপিটাল বেশি লাগে। এটা তো অন্তত 200 পিস কাঠ আমার সোয়ামেলাতে রাখতে হয়। তারপর আবার কাটা মাল, এই সাইজ করে আনা মাল অন্তত 200-300 পিস রাখা লাগে।
শুরুর গল্পটাও ভিন্ন। ভালো মানের দোতারা না পেয়ে নিজেই একটি দোতারা তৈরি করেন দোতারা বাদক আতাউর রহমান। সেই থেকে সহধর্মিণী রংপুর বেতারের ভাওয়াইয়া শিল্পী চান রুবির সহায়তায় দোতারা তৈরি আর বাজারজাত শুরু। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাদের। ভাওয়াইয়ায় জনপদ রংপুর ছাড়াও আশেপাশের জেলা, রাজধানী ঢাকা, এমনকি লালনের ভিটে কুষ্টিয়াতেও জায়গা করে নিয়েছে আতাউর আর চান রুবি দম্পতির কারখানায় তৈরি দোতারা। ১,২০০ থেকে আকার ও ডিজাইন ভেদে ৭,০০০ টাকা পর্যন্ত বিক্রি করছেন এক একটি দোতারা। প্রতি মাসে প্রায় ৫০০ দোতারা বেচাকেনা করেন তারা। তাদের দাবি, দেশের দোতারা চাহিদার একটি বড় অংশই পূরণ করেন তারা। নিজেদের পাশাপাশি এলাকার বেকার তরুণদেরও দোতারার কারখানায় কাজ করে স্বাবলম্বী হয়ে উঠছেন।
তোমার বাঁশির সুরে রে, পাগল করলি চেহারা অবলা মনরে, পাগল করলি চেহারা অবলা।
সঙ্গীত শিল্পীরা বলছেন, লোকগানের সঙ্গে প্রাচীন বাদ্যযন্ত্র দোতারার যোগ অবিচ্ছেদ্য। সঙ্গীত চর্চা ও বাদ্যযন্ত্রে পরিবর্তন ঘটলেও দোতারার মতো লোকবাদ্যের আবেদন নিঃশেষ হবে না কখনোই। gaibandha র সদুল্লাপুর ও রংপুরের পীরগঞ্জের সীমান্তবর্তী ১০ মৌজা পানিয়া গ্রামে ১৯৯৪ সাল থেকে ৪ প্রকারের দোতারা ও সারিন্দ্রা তৈরি করেছেন আতাউর রহমান ও চান রুবি দম্পতি। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।